ছোট্ট চাকরি, অল্প বেতন, টিনের চালা ঘর, নুন আনতে পান্তা ফুরায় দুঃখ নিরন্তর। ছোট্ট চাকরি, অল্প বেতন, টিনের চালা ঘর, নুন আনতে পান্তা ফুরায় দুঃখ নিরন্তর। বৃষ্টির দিনে বৃষ্টি পড়ে টিনের ভাঙা দিয়ে, অনেক কষ্টে বেঁচে আছি বুকে স্বপ্ন নিয়ে। এমন একটা দুঃখী মানুষ সুখী হতে চায়। ভাবছি রূপা, ভাবছি রূপা, এই ঘরে কি তোমাকে মানায়? ভাবছি রূপা, এই ঘরে কি তোমাকে মানায়? ছোট্ট চাকরি, অল্প বেতন, টিনের চালা ঘর, নুন আনতে পান্তা ফুরায় দুঃখ নিরন্তর। ছোট্ট চাকরি, অল্প বেতন, টিনের চালা ঘর, নুন আনতে পান্তা ফুরায় দুঃখ নিরন্তর। বৃষ্টির দিনে বৃষ্টি পড়ে টিনের ভাঙা দিয়ে, অনেক কষ্টে বেঁচে আছি বুকে স্বপ্ন নিয়ে। এমন একটা দুঃখী মানুষ সুখী হতে চায়। ভাবছি রূপা, ভাবছি রূপা, এই ঘরে কি তোমাকে মানায়? ভাবছি রূপা, এই ঘরে কি তোমাকে মানায়? বড় লোকের মেয়ে তুমি, সুখে থাকার স্বভাব, কোনোদিনও বোঝনি তো কারে বলে অভাব। হো বড় লোকের মেয়ে তুমি, সুখে থাকার স্বভাব, কোনোদিনও বোঝনি তো কারে বলে অভাব। যোগ্য ছেলের সাথে বিয়ে বলল তোমার মায়। ভাবছি রূপা, ভাবছি রূপা, এই ঘরে কি তোমাকে মানায়? ভাবছি রূপা, এই ঘরে কি তোমাকে মানায়? ছোট্ট চাকরি, অল্প বেতন, টিনের চালা ঘর, নুন আনতে পান্তা ফুরায় দুঃখ নিরন্তর। বৃষ্টির দিনে বৃষ্টি পড়ে টিনের ভাঙা দিয়ে, অনেক কষ্টে বেঁচে আছি বুকে স্বপ্ন নিয়ে। এমন একটা দুঃখী মানুষ সুখী হতে চায়। ভাবছি রূপা, ভাবছি রূপা, এই ঘরে কি তোমাকে মানায়? ভাবছি রূপা, এই ঘরে কি তোমাকে মানায়? এসিওয়ালা গাড়ি চলো, দামি পোশাক গায়ে, চোখে তোমার রঙিন চশমা, সোনার নূপুর পায়। এসিওয়ালা গাড়ি চলো, দামি পোশাক গায়ে, চোখে তোমার রঙিন চশমা, সোনার নূপুর পায়। তোমার সাথে মনের মিল যদি হয়ে যায়। ভাবছি রূপা, ভাবছি রূপা, এই ঘরে কি তোমাকে মানায়? ভাবছি রূপা, এই ঘরে কি তোমাকে মানায়?
ছোট্ট চাকরি অল্প বেতন টিনের চালা ঘর, নুন আনতে পান্তা ফুরায় দুঃখ নিরন্তর। ছোট্ট চাকরি অল্প বেতন টিনের চালা ঘর, নুন আনতে পান্তা ফুরায় দুঃখ নিরন্তর। বৃষ্টির দিনে বৃষ্টি পড়ে টিনের ভাঙা দিয়ে, অনেক কষ্টে বেঁচে আছি বুকে স্বপ্ন নিয়ে। এমন একটা দুঃখী মানুষ সুখী হতে চায়। ভাবছি রূপা, ভাবছি রূপা, এই ঘরে কি তোমাকে মানায়? ভাবছি রূপা, এই ঘরে কি তোমাকে মানায়?